কালকে যখন ওনারা ভর্তি হয় তখন আসলে আমি ডিউটিতে ছিলাম না, আজকে সকালে আমি হ্যান্ডওভার নেই। তো রাউন্ডে গিয়ে প্রায় 12-14 জনের একটা কিছু দুইটা পরিবার, একটা মুসলমান পরিবার ছিল আর একটা হিন্দু, মানে পাশাপাশি প্রতিবেশী। তো সবাই হচ্ছে বলছে যে রাতে কিছু একটা খাইছে, খাওয়ার পরে ভাতের সাথে খাইছে, খাওয়ার পরে মানে ওনারা হচ্ছে একটু ঘুম ঘুম বোধ করতেছে, অসুস্থ বোধ করতেছে। তো বললো যে ডাকাতির একটা, আমি যতটুকু শুনতে পারছি যে ওদেরকে মানে ওদের বাসায় ডাকাতি হয়েছে কিছু একটা, হয়তো বা ঘুমে কোনো ওষুধ মিশায় থাকতে পারে কিংবা কোনো পয়জন টাইপের লো ডোজের। কিন্তু আমি রাউন্ড দিয়ে আসার পরবর্তীতে ওরকম সিরিয়াস কন্ডিশনে, মানে খুব যে খুব সিরিয়াস তা না, সবাই অবজারভেশনে আছে, মোটামুটি সবাই স্টেবল আছে। যদি এই কন্ডিশন ইয়ে থাকে, আজকে রাতে, আজকে আমরা মুখে খাবার দিব, যদি ভালো থাকে ইনশাল্লাহ কালকে পরশু ইনশাল্লাহ শরীরের বিধে আমরা রিলিজ দিয়ে দিব আর কি।
সবাই ঘুমাই গেছি। ঘুমাই যাবার পর রাতে 4টা, 3টা, 3:30, 4টা করে আমার রুমের দরজা ভাঙি কোনগা ঢুকছে। ঢুকে আমার কানে গলা খেলে আতাইতাছে, কানে নিব নাকি না। তো পরে আমি যখন ডাকছি আমার দেওর অকলরে, তখন দেহে শব্দ করে না, মানে কেরে কইবার লগে এরা বাইরে চলে গেছে। পরে উঠি দেখি যে প্রত্যেকটা রুমের দরজা আটকাই না, যাতে এরা বার, আমি চিল্লাইলেও যাতে না বাইর হইতে পারে। ইয়ার হরে বোঝায় সাথে ছাদের দরজা দিয়ে এরা পালাই গেছে। কয়জন আছে কি আসে বিষয়টা আমরা জানি না।
কিরকম জিনিস?
আমার কয় টাকা ছিল, আমার আলমারি খুলছে, শোকেস খুলছে, সব কিছু খুলে গেছে। কে নিয়েছে কি আমি অন্য ইয়ান শিওর জানি না।
মাথা হুঁশ নেই।
সকাল, রাতে ভাত খাওয়ার পরে আমরা রাতে শুইছি আর রাতে মানে উঠতে পারি নাই বা রাতে জাগন হয় নাই। সকালে ঘুম থেকে উঠে দেখতেছি শরীর ব্যথা হইতেছে, মাথা ঘুরতেছে, বমি বমি ভাব, তারপরে হাঁটতে পারতেছি না। তো এসব মানে দেখা দিচ্ছে। রাতে আবার চুরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কাকাদের ঘরের, ওদের ঘরের আলমারি খুলি, যে আলমারি খুলি আপনার সব টাকা পয়সা নিয়ে গেছে, স্বর্ণ অলংকার সবই নিয়ে গেছে। আর আমাদের সবাইকে কেমিক্যাল জাতীয় যেটা হোক আমাদেরকে খাওয়াই আমাদের অসুস্থ করে ফেলছে ওরা। এখন আমরা পুলিশেকেও বলছি, পুলিশে এটা নিয়ে কোনো তদন্তের বা মানে আগে এগিয়ে আসতেছে না। তো আপনাদের মাধ্যমে পুলিশকে বলতেছি এটা নিয়ে তদন্ত করার জন্য, যাতে আমাদের যারা এটা আমাদের সাথে করছে তাদের সুষ্ঠু বিচার, তাদেরকে আইনের আওতায় আনা হোক, যাতে আমাদের, যাতে পরিবর্তে এরকম ঘটনা না ঘটে আমাদের সাথে।
আলোটা পিছনে গেছে।
যে বাবার বাড়িতে সবাইকে নাকি সচেতন ওষুধ খাবে, মানে ঘুমায় রাখছে, সবকিছু নিয়ে গেছে। এতটুকু শুনে আমি চলে আসছি।
তো রাতে সবাই খাবার খেয়ে ঘুমাই গেছি, কিন্তু ভোরবেলা তো এমনিতে সবাই আমরা বাড়িতে কাজের কারণে ভোরবেলা উঠে লাগে। আজ প্রায় 7:30টার দিকে কারো ঘুম ভাঙতেছে না। পরবর্তী দুইটা দেখে কেউ ঠিকমতো কথা বলতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, শরীর অনেক দুর্বল। এর পরবর্তীতে আমাদের পাশের বাড়িতে একই ঘটনা ঘটছে। পরে এটা দেখে আমরা আমাদেরকে আমাদের বাড়ির যারা একটু সুস্থ ছিল তাদেরকে হসপিটালে নিয়ে আসছে। কারণ আমাদের এক ঘরে চুরি ডাকাত, ওনাদের আলমারি খোলা, জিনিসপত্র নিয়ে গেছে। এখন আমাদেরও ঘরে কি কি হয়েছে, আমাদের ঘরে আমরা সবাই অসুস্থ, আমাদের ঘরে কি ক্ষতি হয়েছে আমরা এখন আসলে বলতে পারতেছি না।